আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমত জানিয়ে দেওয়া হবে শারীরিক মাপ, উচ্চতা, বয়স, তারপর আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন প্রয়োজন হবে 50 কেজি। পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 1 ইঞ্চি, মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 46 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তবে প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দের মধ্যে 16 বছর 6 মাস হতে 21 বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে প্রার্থীর বয়স যদি 16 বছর 6 মাস হতে 21 বছরের মধ্যে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি আবেদনটি করতে পারবেন। তবে বয়সটা হিসাব করতে হবে 1 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 23 বছরের মধ্যে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অবশ্যই দৃষ্টিসীমা, চোখের দৃষ্টিসীমা এক্সিকিউটিভ শাখায় 6/6, তবে 6/12 দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। তারপর ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখায় 6/6, তবে 6/36 পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। তবে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা এখন ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 2026-এ অফিসার ক্যাডেট বেসের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসএসসি ও এইচএসসিতে সকল বিষয়ে A+ প্রাপ্ত প্রার্থীগণের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ ব্যতীত আইএসএসবিতে ভ্রমণের সুযোগ রয়েছে। দেশ সেবার সুযোগ, নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিতে পারেন। বাংলাদেশের সকল জেলা হতে 2026 অফিসার ক্যাডেট বেসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো 25 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ 15 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। তবে আবেদনটি করতে হবে অনলাইনে। বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে কিভাবে আবেদনটি করবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট বেসে আবেদন করবেন তারা অবশ্যই joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে এখানে আবেদন করতে হলে অবশ্যই আবেদন ফি বাবদ 700 টাকা আপনার অফেরতযোগ্য আবেদন ফি পে করতে হবে। তবে কিভাবে আবেদন ফি পে করবেন তা অবশ্যই বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ আপনি অনুসরণ করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তা এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পদ্ধতি কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন তা এখানে বিস্তারিত দেওয়া আছে, সেই নিয়মটি ফলো করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদনটি করতে পারবেন। তবে এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সবচেয়ে মজার বিষয় হলো 2025 সালের এইচএসসি সমমান পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন এই সার্কুলারে। তবে অবশ্যই অবিবাহিত হতে হবে। বাংলাদেশের নাগরিকগণ অবিবাহিত ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। পরীক্ষার কেন্দ্র এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ, লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার এখানে দেওয়া আছে, তা একটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট বেসে নিয়োগ বিজ্ঞপ্তি যারা আবেদন করবেন তারা অবশ্যই আগামী 15 এপ্রিল 2025 খ্রিস্টাব্দের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নৌবাহিনীতে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।